আসসালামু আলাইকুম peoples, this is Tauhid Ahmed Oshan. Welcome to my channel, back with another fresh video. আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি দর্শনা রুটের সবচেয়ে প্রবীণ ও সর্বপ্রথম দর্শনা থেকে ঢাকা রুটে সার্ভিস দেওয়া অপারেটরের দর্শনা ডিলাক্স পরিবহনের এই বাসটিতে করে। এই ভিডিওতে আমি আমার জার্নির অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরব, সেই সাথে দর্শনা রুটের এই দাদুখ্যাত অপারেটরের আদ্যপান্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং বর্তমানে তারা কোন কোন রুটে সার্ভিস প্রদান করছে এবং কয়টি এসি এবং নন এসি বাস দিয়ে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে সেই সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে প্রদান করার চেষ্টা করব। তাহলে চলুন একসাথে যাওয়া যাক রাজধানী শহর ঢাকার মালিবাগ থেকে পদ্মা সেতু হয়ে দক্ষিণ পশ্চিমের শহর ঝিনাইদহ কালীগঞ্জ পর্যন্ত। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি মালিবাগের আনসার ভিডিপির সদর দপ্তরের সামনে, আর আমাদের গাড়িটি আমার পিক আপ পয়েন্টে চলে এসেছে। আজ এখান থেকে আমি ভ্রমণ করব ঝিনাইদহ কালীগঞ্জ পর্যন্ত। আমি আমার গাড়িটিতে উঠে আসন গ্রহণ করি। এরপর ড্রাইভার এবং সুপারভাইজার সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে বনেটে বা ইঞ্জিন কভারে বসে ভিডিও করতে শুরু করে দিই। এই গাড়িটি ছেড়ে এসেছে ঢাকার আবদুল্লাপুর থেকে এবং ক্রমান্বয়ে উত্তরা, নদ্দা, বাড্ডা, রামপুরা হয়ে আমার পিকিং পয়েন্ট থেকে আমাকে উঠিয়ে নিয়েছে, অর্থাৎ মালিবাগ থেকে আমি এই বাসটিতে উঠে পড়েছি। বাসটির টিকিটের মূল্য ছিল 650 টাকা। আমাদের গাড়িটি ছাড়ার সময় ছিল 8টা বেজে 30 মিনিট, কিন্তু ঢাকার মধ্যে জ্যাম থাকার কারণে আমাদের গাড়িটি আসতে বেশ লেট হয়। আমি গাড়িতে উঠি তখন সময় ছিল 9টা বেজে 35 মিনিট। এখন আমাদের গাড়িটি আমাকে নিয়ে খিলগাঁও ফ্লাইওভার দিয়ে ছুটে চলেছে সায়দাবাদ আন্তজেলা বাস টার্মিনালের দিকে। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি কমলাপুর বা টিটিপাড়া মোড়ে। এইখান থেকে আমাদের বাসটি সায়দাবাদের দিকে অগ্রসর হচ্ছে। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি সায়দাবাদ ফ্লাইওভারের ঠিক কাছে, আর এইখান থেকে আমাদের বাসটি বাম পাশে ফ্লাইওভারের নিচ দিয়ে গিয়ে তাদের কাউন্টারে অবস্থান করবে। দর্শনা ডিলাক্স পরিবহনের কাউন্টারটির অবস্থান হচ্ছে সায়দাবাদ ফ্লাইওভারের নিচে ঠিক টার্মিনালের পূর্ব পাশে অবস্থিত।
বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি সায়দাবাদের দর্শনা ডিলাক্সের কাউন্টারের সামনে। তাদের এই সায়দাবাদ মোড়ে ছোট্ট একটি কাউন্টার রয়েছে। অনেকগুলো পরিবহন ব্যানারের সমন্বয়ে এই কাউন্টারটি পরিচালিত হয়। তেমনি দর্শনা ডিলাক্সের কাউন্টারটিও এখান থেকেই পরিচালনা করা হচ্ছে। ছোটোখাটো কাউন্টার হলেও কাউন্টারটি মোটামুটি সাজানো গোছানো ছিল এবং 5 থেকে 7 জন যাত্রী একসাথে বসে গাড়ির জন্য অপেক্ষা করার মতন একটা স্পেস কিন্তু কাউন্টারের মধ্যে ছিল। আর আমি তাদের এই সায়দাবাদ কাউন্টার থেকেই কিন্তু হটলাইনের মাধ্যমে টিকিট সংগ্রহ করে নিই। আমার মালিবাগে দর্শনা ডিলাক্সের কাউন্টার না থাকায় আমি সায়দাবাদে তাদের হেল্পলাইনে ফোন করে টিকিট সংগ্রহ করি এবং তারা আমাকে সুপারভাইজারের নাম্বার দেয় এবং সুপারভাইজারের নাম্বার নিয়েই আমি এখান থেকে উঠে পড়ি। দেখতে পাচ্ছি আমাদের বাসটি তাদের সায়দাবাদ কাউন্টারের সামনে যাত্রীর জন্য অপেক্ষা করছে। আজকে আমি এই বাসটিতেই ভ্রমণ করছি ঢাকার মালিবাগ থেকে ঝিনাইদহের কালীগঞ্জ পর্যন্ত। আর এই বাসটির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 148590। বাসটি হিনো 1J সিরিজের একটি নন এসি বাস। চলুন এবার বাসটির ইন্টেরিয়র পার্টে প্রবেশ করা যাক। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই পরিচিত হিনো 1J সিরিজের ড্যাশবোর্ড। এই গাড়িটির চ্যাসিসের উপর সুন্দর বডি নির্মাণ করা হয়েছিল আফতাব অটোমোবাইল থেকে। বাসটিতে 2:2 ফরমেশনের ইকোনমি ক্লাসের সিট অ্যাপ্লাই করা হয়েছে। আমি তাদের সায়দাবাদ কাউন্টার থেকে 650 টাকা মূল্যে E1 টিকিটটি সংগ্রহ করে নিই। বাসটি জাপান লাইনে অতিরিক্ত একটা সিট বসানো হয়েছে। প্রতিটি সিটের দুই পাশে হাত রাখার জন্য রয়েছে হ্যান্ডরেস্ট এবং সিটে যে ফোমটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু বেশ কমফোর্টেবল। বাসটির পেছনের গ্লাসে ডিডি পরিবহনের সুন্দর একটি ব্র্যান্ডিং করা রয়েছে। বাসটিতে এখনও পর্যন্ত আফতাব অটোমোবাইলের সিটগুলো অ্যাপ্লাই করা রয়েছে। প্রতিটি সিটের পেছনে রয়েছে পেপার এবং বোতল হোল্ডার। মাথার উপরে রয়েছে খাঁচা ফ্যান এবং টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য বাংকার রয়েছে কিন্তু মাথার উপরে। এছাড়াও রিডিং ল্যাম্প তো থাকছেই। সেই সাথে গাড়ির ভিতরে কিন্তু পর্যাপ্ত আলোর সুব্যবস্থা রয়েছে। যারা রাত্রে ভ্রমণ করবেন তারা কিন্তু অবশ্যই এটা লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, নির্ধারিত সময়ের মধ্যে আমাদের গাড়িটি সায়দাবাদ আন্তজেলা বাস টার্মিনাল থেকে তাদের প্রয়োজনীয় যাত্রী নিয়ে বের হচ্ছে কালীগঞ্জ বা ঝিনাইদহের উদ্দেশ্যে। বাসটি এই সায়দাবাদ আন্তজেলা বাস টার্মিনাল থেকে ছেড়ে যায় 10টা বেজে 5 মিনিটে। প্রতিদিনই দর্শনা ডিলাক্স পরিবহনের এই বাসটি আবদুল্লাপুর থেকে পদ্মা সেতু হয়ে ঝিনাইদহ, কালীগঞ্জ, কোটচাঁদপুর, জীবননগর, দর্শনা, কার্পাসডাঙ্গা রুটে নিয়মিত চলাচল করে যাচ্ছে। তাই যারা এই রুটের যাত্রী রয়েছেন এবং দর্শনা ডিলাক্সে নিয়মিত ভ্রমণ করে যাচ্ছিলেন তারা কিন্তু খুব সহজেই এই দর্শনা ডিলাক্সের বাসটিতে করে ঢাকার মধ্য থেকে যে কোনো কাউন্টার থেকেই উঠতে পারবেন। তাদের প্রয়োজনীয় হটলাইন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। টাইম সেন্সের কথা বলতে গেলে আমি দক্ষিণ পশ্চিমের ব্যানারগুলোর মধ্যে দর্শনা ডিলাক্সকে সবার আগে রাখবো, কারণ এদের টাইম জ্ঞান সবথেকে বেশি আমি মনে করি এবং সেই সাথে তারা যাত্রীদের সেবা প্রদানে যথেষ্ট সিনসিয়ার। সুদক্ষ এবং মার্জিত সুপারভাইজার ও ড্রাইভার দিয়ে তারা নিয়মিত এই রুটে যাত্রী সেবা প্রদান করে যাচ্ছে। বর্তমানে কিন্তু তারা তাদের যাত্রী সেবাকে বিভিন্ন রুটে বর্ধিত করেছে। ঢাকার গাবতলী আবদুল্লাপুর রুটের পাশাপাশি এখন তারা চিটাগাংয়েও কিন্তু সার্ভিস প্রদান করে যাচ্ছে। বন্ধুরা, এখন কিন্তু আমরা সায়দাবাদ জনপদের মোড়ে অবস্থান করছি। দেখতে দেখতে কিন্তু আমরা এখন ধোলাইপাড় চলে এসেছি এবং ধোলাইপাড়ে আমাদের দর্শনা ডিলাক্সের আরও একটি কাউন্টার রয়েছে। এখান থেকে তারা প্রয়োজনীয় যাত্রী সংগ্রহ করে এক্সপ্রেসওয়েতে উঠে পড়বে। বন্ধুরা, এখন আমাদের গাড়িটি এক্সপ্রেসওয়েতে উঠে পড়েছে। আমাদের ড্রাইভার সাহেব আমাদের গাড়িটি অত্যন্ত দক্ষতার সাথে এবং রাস্তার সমস্ত গতিবিধি মেনটেন করে আমাদের গাড়িটি এক্সপ্রেসওয়ে দিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে। সেই সাথে সাথে আমরা দর্শনা ডিলাক্স পরিবহনে ভ্রমণ করতে করতে এক্সপ্রেসওয়ের নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যেতে থাকি। দক্ষিণ পশ্চিমের যাত্রীদের কাছে কিন্তু দর্শনা ডিলাক্স একটা ইমোশনের প্রতীক। যারা এই রুটের যাত্রী রয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে দর্শনা ডিলাক্স তাদের কাছে কতটা জনপ্রিয়। আমার জীবনের প্রথম ঢাকা জার্নিও কিন্তু দর্শনা ডিলাক্সের বাসে করেই হয়েছিল, তাই দর্শনা ডিলাক্সের সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা পদ্মা সেতুর টোল প্লাজার সামনে পৌঁছে গিয়েছি। এইখান থেকে আমাদের গাড়িটি টোল প্রদান করবে এবং পদ্মা সেতুর উপরে ওঠার অনুমতি গ্রহণ করবে। আর এই পদ্মা সেতুর টোল রয়েছে মাত্র 2000 টাকা। আমাদের গাড়িটি পদ্মা সেতু টোল প্রদান করে ছুটে চলেছে মূল পদ্মা সেতুর দিকে। চলুন এবার একসাথে পদ্মা সেতুর নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যাক।
দর্শনা ডিলাক্স দর্শনা থেকে ঢাকা বা ঢাকা থেকে দর্শনা রুটে সার্ভিস দেওয়া বিভিন্ন ব্যানারের মধ্যে এখনও পর্যন্ত তারাই টিকে আছে। কথিত আছে যে তারাই সর্বপ্রথম দর্শনা থেকে ঢাকা রুটে সার্ভিস দেওয়া শুরু করেছিল এবং সুনামের সাথে তারা আজও সার্ভিস দিয়ে যাচ্ছে। তবে এখন তাদের রুট বর্ধিত হওয়ার পাশাপাশি তারা তাদের গাড়িগুলোর সংখ্যাও বাড়িয়েছে। নন এসির পাশাপাশি তারা এসি দিয়েও সার্ভিস প্রদান করে যাচ্ছে। পূর্বে তারা একটি নামেই যাত্রী সেবা পরিচালনা করে যেত, কিন্তু বর্তমানে তারা দুইটি ব্যানারে বিভক্ত হয়ে গিয়েছে। দর্শনা ডিলাক্স নাম থাকলেও তার পেছনে দর্শনা ডিলাক্স পরিবহন এবং দর্শনা ডিলাক্স কোচ নামে দুইটি আলাদা আলাদা কাউন্টারের সমন্বয়ে তারা যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে। দর্শনা ডিলাক্সের পরিবহনের কিন্তু বিস্তৃতি বহুত। তারা বিভিন্ন রুটে তাদের যাত্রী সেবাকে বর্ধিত করেছে। তারই ফলশ্রুতিতে দর্শনা আবদুল্লাপুর রুটের এই বাসটি সার্ভিস পরিচালনা করে যাচ্ছে। আর আজকের এই বাসটিতেই আমি কিন্তু ভ্রমণ করছি এবং জার্নির অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শনা ডিলাক্স পরিবহন কার্পাসডাঙ্গা থেকে ছেড়ে এসে দর্শনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কালীগঞ্জ, কোটচাঁদপুর, জীবননগর হয়ে মহেশপুর, নেপা থেকে গাবতলী, আবদুল্লাপুর, সায়দাবাদ, চট্টগ্রাম ছাড়াও বিভিন্ন রুটে যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে। তারা কিন্তু সম্প্রতি যমুনা সেতু হয়ে তাদের একটি ট্রিপ পরিচালনা করতে শুরু করেছে, যেটি ঝিনাইদহ থেকে কুষ্টিয়া দিয়ে পাবনা, সিরাজগঞ্জ হয়ে গাজীপুরের স্কয়ার মাস্টার বাড়ি গিয়ে তাদের যাত্রী সেবা পরিচালনা করে যায়। তাই যারা এই রুটের যাত্রী রয়েছেন তাদের কাছে কিন্তু দর্শনা ডিলাক্সের পরিবহনের এই বাসটি বা এই ট্রিপটি আপনাদের পছন্দের তালিকায় থাকতে পারে। সম্প্রতি তারা কিন্তু আরও একটি ট্রিপ পরিচালনা করছে, সেটি হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ভবেরচর রুট। এই ভবেরচর রুটের যাত্রীরাও কিন্তু দর্শনা ডিলাক্সের পরিবহনের বাসটিতে নিয়মিত যাতায়াত করতে পারবেন। ও আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলের সমস্ত আপডেট পেতে কিন্তু আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে যুক্ত হতে পারেন। আমি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই সাথে সাথে দক্ষিণ পশ্চিমের কোনো বাসের ইনফরমেশন প্রয়োজন হয়ে থাকলে অবশ্যই আমাদের Facebook group bus lover of south West জোনে যুক্ত হতে পারবেন।
এক্সপ্রেসওয়ের নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা এগিয়ে যাচ্ছি ভাঙা মোড়ের দিকে বা ফরিদপুরের দিকে। আমাদের গাড়িটি তেমন কোনো গাড়িকে ওভারটেক না করতে পারলেও পেছন থেকে অনেকগুলো গাড়ি আমাদেরকে ওভারটেকিং করে যাচ্ছিল। যেহেতু ড্রাইভার সাহেব একটু মুরব্বী ছিলেন, যার কারণে রাস্তায় এমন কোনো পারাপারিও করেননি এবং নির্দিষ্ট গতিসীমা মেনটেন করে গাড়ি চালিয়ে গেছেন। বন্ধুরা, দেখতে দেখতে এখন আমরা ভাঙা গোল চক্করে পৌঁছে গেছি এবং আমাদের গাড়িটি ভাঙা গোল চক্করের টার্নিং নিয়ে এক্সপ্রেসওয়ের পরিসমাপ্তি ঘটিয়ে ফরিদপুরের দিকে এগিয়ে যাবে। পথিমধ্যে মধুমতি এক্সপ্রেস ট্রেনের সাথে দেখা হয়ে যায়, তারও একটা ভিডিও নিয়ে নিলাম। বন্ধুরা, এখন আমাদের গাড়িটি ফরিদপুর শহর অতিক্রম করে রাজবাড়ী রাস্তার মোড়ে অবস্থান করবে, অর্থাৎ রাজবাড়ী রাস্তার মোড়ে আমাদের গাড়িটি যাত্রা বিরতি দিবে, এমনটাই অ্যানাউন্স করেছিলেন আমাদের সুপারভাইজার সাহেব। যেহেতু একটা বড় সড়ো জার্নি, সেহেতু যাত্রীদের বিভিন্ন প্রয়োজন পড়তে পারে, এই কারণেই সুপারভাইজার সাহেব আমাদেরকে বলেছিলেন যে আমরা রাজবাড়ী রাস্তার মোড়ে যাত্রা বিরতি দিব এবং সেখানে যদি কারো টুকিটাকি কাজ থেকে থাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সবাই যেন সেরে আসে এবং গাড়ি এবং সময়ের দিকে যেন তারা লক্ষ্য রাখতে পারে। তারই ফলশ্রুতিতে আমরা আল আকসা রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিই এবং যাত্রীরা সেখান থেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া, তারপরে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাজকাম সেরে ফেলে। তবে এই যাত্রা বিরতি দিলে নাকি মাগুরার যাত্রীরা চিল্লাচিল্লি করে, তাদের নাকি বাসায় যেতে লেট হয়। কিন্তু তারা চিন্তা করে না যে দর্শনা বা কার্পাসডাঙ্গা রুটে যারা যাত্রী রয়েছে তাদের কি অবস্থা হবে এই এত বড় জার্নিতে। তাই দর্শনা ডিলাক্স পরিবহন সে সকল যাত্রীদের কথা মাথায় রেখেই যাত্রা বিরতি প্রদান করে যায় নিয়মিত। এরপরে আর কি আমাদের গাড়িটি যাত্রা বিরতি শেষ করে এগিয়ে যায় আমাদের গন্তব্যের দিকে এবং আমাদের ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার সাহেব তাদের প্রয়োজনীয় নাস্তা পানি এবং খাওয়া দাওয়া শেষ করে আমাদের গাড়িটিকে এগিয়ে নিয়ে যায় সামনের দিকে। এখন আমরা রাজবাড়ী রাস্তার মোড় অতিক্রম করছি।
আমাদের এই গাড়িটি সুদক্ষতার সাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন উস্তাদ আবুল নানা। সেই সাথে প্যাসেঞ্জার গাইড এবং হেল্পার সাহেবের সহযোগিতায় এবং দিক নির্দেশনায় আমাদের গাড়িটি স্মুথলি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন উস্তাদ আবুল নানা। তিনি দর্শনা ডিলাক্সের একজন প্রবীণ ড্রাইভার। দর্শনা ডিলাক্সের এই বাসটিতেই তাকে নিয়মিত সার্ভিস প্রদান করতে দেখা যায়। দর্শনা ডিলাক্স পরিবহনের এই বাসটি কিন্তু এখন যমুনা সেতু হয়েও গাজীপুর স্কয়ার মাস্টার বাড়িতে তাদের যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে এবং ভবেশ্বর রুটে তাদের আরও একটি গাড়ি যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা অবস্থান করছি মাগুরা শহরের মধুমতি ব্রিজের উপর। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম সাইডে মধুমতি ব্রিজের এক অংশ কিন্তু ভেঙে পড়ে আছে এবং সেটাকে মেরামত করার কার্যক্রম কিন্তু চলছে, যার কারণে আমরা অনেক দূর জ্যাম ঠেলতে ঠেলতে কিন্তু এইখানে পৌঁছেছি। এবং আমাদের ডান পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো গাড়ি আটকা পড়ে আছে এই শুধুমাত্র ব্রিজটি সংস্কারের কারণে। এছাড়াও যত্রতত্র মোটরসাইকেল এবং ছোট ছোট গাড়িগুলোকে ঢোকানোর কারণে এইখানে জ্যামটা বৃদ্ধি পাচ্ছে। তবে খুব দ্রুত এই সংস্কার কার্য সম্পন্ন হলে এই রুটের যাত্রীদের বা এই স্থানে যে যাত্রী ভোগান্তি, সেই যাত্রী ভোগান্তি কিন্তু একেবারে লাঘব হয়ে যাবে। বন্ধুরা, এখন কিন্তু আমরা কালীগঞ্জ শহরের কাছাকাছি চলে এসেছি। ঝিনাইদহ কালীগঞ্জ রোডের এই বেহাল দশার কারণে কিন্তু গাড়িগুলো অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই সাথে এই রাস্তাগুলো পুনর্নির্মাণের কাজও শুরু হয়েছে। তবে এই পুনর্নির্মাণের কাজ ধীরগতির কারণে এই রুটে সকল যাত্রীদেরকে অনেক ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনাও কিন্তু এখানে সংঘটিত হচ্ছে। শুনেছি এই রাস্তাকে 6 লেনে উন্নীত করা হবে এবং রাস্তা প্রশস্তকরণের মাধ্যমে এই এলাকার মানুষের পরিবহনের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু পুরো অংশেই কাটিয়ে ফেলা সম্ভব হবে। দর্শনা ডিলাক্সের সাথে ভ্রমণ করতে করতে এখন কিন্তু আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে গিয়েছি। এখন আমি অবস্থান করছি কালীগঞ্জ বাস টার্মিনালের কাছে। আর কিছুক্ষণ পরেই আমি আমার এই গাড়িটিকে বিদায় জানিয়ে নেমে যাব কালীগঞ্জ বাস স্ট্যান্ডে। পুরো জার্নি রিভিউটি ধারণ করতে দেওয়ার জন্য দর্শনা ডিলাক্সের ড্রাইভার, সুপারভাইজার এবং ব্যানারকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গাড়ির ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেব ছিলেন যথেষ্ট কোঅপারেটিভ। তারা আমাকে ভিডিও করতে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতাও করেছিলেন। এখন আমি এই গাড়ির সমস্ত স্টাফকে ধন্যবাদ জানিয়ে নেমে যাব কালীগঞ্জ বাস স্ট্যান্ডে। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। তাওহিদ আহমেদ ওশান।